আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Faruk's Academy English Care. আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে সাউন্ড অ্যান্ড ভয়েস। আমরা আজকে ভয়েস এবং সাউন্ডের পার্থক্য শিখব। আসলে ভয়েস এবং সাউন্ড কোথা থেকে বেরিয়ে আসে আমরা এটুকু শিখব। ছোট্ট একটি টপিকস, চলুন দেখি ভয়েস অ্যান্ড সাউন্ডের পার্থক্য কোথায় আর কোথা থেকে বেরিয়ে আসে। চলুন তাহলে আমরা সর্বপ্রথম ভয়েস, আমরা এক্সাম্পল, আচ্ছা, তো আমরা সর্বপ্রথম ভয়েস নিয়ে, আচ্ছা ভয়েসের পার্থক্য, ভয়েস কি? কোনো প্রাণীর, ভালো করে শুনবেন, কোনো প্রাণীর মুখ থেকে বেরিয়ে আসা শব্দকে ভয়েস বলে, মানে কণ্ঠস্বর। ভয়েস মানে কণ্ঠস্বর, সাউন্ড মানে শব্দ, দুইটার পার্থক্য শিখবো আজকে। তাহলে চলুন, তাহলে প্রাণীর মুখ থেকে বেরিয়ে আসা শব্দকে ভয়েস বলে। তাহলে আমরা দুটো এক্সাম্পল শিখি। যে এক্সাম্পল দুটো আমরা প্রাণী যেহেতু বলছি, তাহলে মানুষকে দিয়েই এক্সাম্পল দিই। তা আমাদের বাংলাদেশে ভিলেন হুমায়ুন ফরিদি আমরা সবাই চিনি, তাই না? হুমায়ুন ফরিদির ওয়াইফ সুবর্ণা মোস্তফা, আচ্ছা তাকে দিয়ে একটা ট্রান্সলেশন লিখব। তা চলুন দেখি আমরা ভয়েসের পার্থক্যটা দেবো তাকে দিয়ে। সুবর্ণা মোস্তফা, মোস্তফা, মোস্তফা কণ্ঠ অনেক সুন্দর, কণ্ঠ অনেক মিষ্টি, মিষ্টি। আচ্ছা, সুবর্ণা মোস্তফার কণ্ঠ অনেক মিষ্টি, আমরা এটাকে ট্রান্সলেশন করব। তাহলে Suborna Mostafa, Mostafa, Suborna Mostafa voice, voice is very sweet, SWEET। তাহলে আমরা সুবর্ণা মোস্তফার কণ্ঠ অনেক মিষ্টি, তাহলে Suborna Mostafa voice is very sweet. তাহলে আমরা ভয়েস মানে কণ্ঠস্বর, তাহলে আমরা প্রাণীর মুখ থেকে যেহেতু বেরিয়ে আসে তাকে কি বলে? ভয়েস। আচ্ছা, তাহলে আমরা একটা বাংলাদেশে যে সুবর্ণা মোস্তফা কণ্ঠ অনেক মিষ্টি, আচ্ছা Suborna Mostafa voice is very sweet, তাহলে সুবর্ণা মোস্তফার কণ্ঠ অনেক মিষ্টি। এক্সাম্পল, আরেকটা এক্সাম্পল দিই, তোমার ভয়েস অনেক সুন্দর। Your voice is very nice. তাহলে আমরা দুইটা এক্সাম্পল দিলাম, ছোট্ট দুইটা এক্সাম্পল দিয়ে আমি বুঝিয়ে দিলাম যে আসলে প্রাণীর মুখ থেকে যে বেরিয়ে আসে তাকে কি বলে? ভয়েস। তাহলে তোমার কণ্ঠ অনেক সুন্দর, তোমার কণ্ঠ, your voice is very nice, তোমার কণ্ঠ হয় খুব সুন্দর। আচ্ছা, তাহলে আমরা দুইটা ছোট্ট এক্সাম্পল শিখলাম। এখন শিখব সাউন্ড। আমরা এখন সাউন্ড কোথা থেকে বেরিয়ে আসে আমরা আজকে তা শিখব। তাহলে চলুন, সাউন্ড মানে শব্দ, সাউন্ড শব্দ। সাধারণত কোনো নির্জীব বস্তু থেকে বেরিয়ে আসা শব্দকে সাউন্ড বলে। নির্জীব বস্তু যার কোনো প্রাণ নেই, তাহলে সাধারণত কোনো নির্জীব বস্তু থেকে বেরিয়ে আসা শব্দকে সাউন্ড বলে। তাহলে আমরা এক্সাম্পল দিব, ছোট্ট একটা এক্সাম্পল দিই। যানবাহনের শব্দগুলো ভালো না। আসলে আমরা রাস্তাঘাটে যে চলি, যে যানবাহনগুলো আছে, যেরকম যানবাহন এর শব্দ, কি বলছি, শব্দগুলো, যানবাহনের শব্দগুলো, এই শব্দগুলো ভালো না, ভালো না। আচ্ছা, যানবাহন এর শব্দগুলো ভালো না, আসলে তো ভালো না। তাহলে আমরা এটা ট্রান্সলেশন লেখার জন্য বলছি যে আসলে আমরা রাস্তাঘাটে যে চলি, যে যানবাহনগুলো আছে, যেগুলো থেকে যে শব্দগুলো বেরিয়ে আসে, যে সাধারণত কোনো নির্জীব বস্তু থেকে বেরিয়ে আসা শব্দকে সাউন্ড বলে, তাই না? যানবাহনের শব্দগুলো ভালো না। তাহলে the sound of The sound of যানবাহনের শব্দগুলো ভালো না। তাহলে যানবাহন ইংলিশ কি? The sound of vehicles. যানবাহন এর ইংলিশ কি? Vehicles, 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 vehicles. তাহলে the sound of vehicles is not good, not good, not good. তাহলে আমরা শিখতে পারলাম সাউন্ড এবং ভয়েসের মধ্যে পার্থক্য কি। আসলে শব্দ আর কণ্ঠস্বর কোথা থেকে বেরিয়ে আসে? একটা প্রাণী থেকে বেরিয়ে আসে, নির্জীব, সাধারণত কি নির্জীব বস্তু থেকে বেরিয়ে আসে, তাকে আমরা শব্দ বলি। যেমন যানবাহনের শব্দগুলো ভালো না, the sound of vehicles is not good, the sound of vehicles is not good. আসলে আমরা ভয়েস এবং সাউন্ড সম্পর্কে শুনতে পারলাম যে ছোট্ট একটি টপিকস। ওকে, আসসালামু আলাইকুম, welcome back to new channel Faruk's Academy English Care. I hope this lesson going to be the best lesson. Okay, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আশা করি আবার আসবেন।